আমার শ্রদ্ধেয় জনাব আলহাজ মুজাফফর হোসেন বরাব্বা উপস্থিত আছেন, আমার নিশিন্দা ইউনিয়ন বিএনপির দীর্ঘদিনের কাণ্ডারি এবং প্রবীণ নেতা, ইউনিয়ন বিএনপি সহ সভাপতি আলহাজ আতাউর রহমান টুকু বরাব্বা উপস্থিত, নিশিন্দা ইউনিয়ন পরিষদের হিসাবরক্ষক সহ অত্র স্কুলের প্রধান শিক্ষিকা এবং ছাত্রছাত্রী সহ প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এটা আসলে আমরা আজকে নিজেকে গর্বিত মনে করছি, কারণ আমরা আজকে স্কুলে এই ধরনের উপহার সামগ্রী দিতে পেরেছি। আর তার মূল কারিগর অত্র অত্র ওয়ার্ডের সুযোগ্য মেম্বার আলহাজ মুজাফফর হোসেন মুজাফফর হোসেন, তার ঐকান্তিক প্রচেষ্টায় এবং তার জেদের কারণে আজকে এই জিনিসটা আপনারা এখানে আমরা দিতে দিতে পেরেছি। তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন আপনাদের আপনাদের স্কুল এবং অত্র এলাকার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। পাশাপাশি আপনার প্রধান শিক্ষিকার পাশে দুইজন লোক আছে যারা আমি তো মনে করি তারা একটা বট বৃক্ষ। এই দুইটা লোক যদি কোনো জায়গায় থাকে বা যে কোনো প্রতিষ্ঠানে থাকে, ইনশাল্লাহ সেই প্রতিষ্ঠান সব দিক থেকে উন্নয়ন সাধিত হবে, এটা আমার বিশ্বাস। এবং আপনারা যারা স্কুলে যারা প্রধান শিক্ষিকা আছেন, স্কুলে পড়াশোনার মান উন্নয়ন উন্নয়নের জন্য চেষ্টা করবেন। পাশাপাশি ইউনিয়ন পরিষদ থেকে এবং সরকারিভাবে যদি কোনো সহযোগিতা লাগে, ইনশাল্লাহ আমাদের দুই মুরব্বী আছে, আমরা আছি, আপনাদেরকে সর্বদিক থেকে আমরা সহযোগিতার হাত অব্যাহত রাখবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আমি একটি কথা ভুলে।
আসসালামু আলাইকুম।